কক্ষ ছেড়ে বেরিয়ে গেলেন এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ। অধ্যক্ষের পদত্যাগ সহ বিভিন্ন দাবিতে এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে বাহাত্তর ঘন্টা ধরে অবস্থান বিক্ষোভ কর্মসূচি করছে ডাক্তারি পড়ুয়ারা। অবশেষে নারী ও শিশু কল্যাণ ও সমাজ কল্যাণ রাষ্ট্রমন্ত্রী শশী পাঁজার হস্তক্ষেপের পর নিজের কক্ষ ছেড়ে বেরিয়ে গেলেন কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ নির্মল কুমার মণ্ডল। গত তিন দিন ধরে অধ্যক্ষকে ঘিরে বিক্ষোভ দেখান ডাক্তারি পড়ুয়ারা। এদিন এই বিক্ষোভ ও সমস্যা সমাধানের জন্য মেডিকেল কলেজে ছুটে যায় রোগী কল্যাণ সমিতির জনপ্রতিনিধি অভিজিৎ দেব ভৌমিক। পরে অভিজিৎ দেব ভৌমিকের নেতৃত্বে ডাক্তারি পড়ুয়াদের উপস্থিতিতে নারী ও শিশু কল্যাণ ও সমাজ কল্যাণ রাষ্ট্রমন্ত্রী শশী পাঁজার সাথে মোবাইল ফোনে কথা বলেন এবং নিজের কক্ষ থেকে বেরোলেন অধ্যক্ষ নির্মল কুমার মণ্ডল। জানা গিয়েছে, কয়েকদিন ধরে ডাক্তারি পড়ুয়াদের প্রতিনিধি অধ্যক্ষের সঙ্গে দেখা করে গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরতে চান, অথচ অধ্যক্ষ তাদের সাথে সময় দিচ্ছে না। তাছাড়া দুই বছরের মধ্যে দুজন ডাক্তারি পড়ুয়া আত্মঘাতী হয়েছেন। সেক্ষেত্রে কর্তৃপক্ষ মেন্টাল হেলথ ঠিক রাখার জন্য সঠিকভাবে পদক্ষেপ নিচ্ছে না। বহু পড়ুয়া রয়েছে যারা মানসিক অবসাদে ভুগছেন, তাদের যাতে এই পরিণতি না হয় সেই কারণে অধ্যক্ষকে ঘিরে বিক্ষোভ দেখানো হয়। আজ এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের রোগী কল্যাণ সমিতির জনপ্রতিনিধি অভিজিৎ দেব ভৌমিকের নেতৃত্বে ডাক্তারি পড়ুয়াদের সঙ্গে নিয়ে নারী ও শিশু কল্যাণ ও সমাজ কল্যাণ রাষ্ট্রমন্ত্রী শশী পাঁজার সাথে মোবাইল ফোনে কথা বলেন এবং পরে নিজের কক্ষ থেকে বেরিয়ে চলে যান অধ্যক্ষ নির্মল কুমার মণ্ডল। এদিন এ বিষয়ে এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ নির্মল কুমার মণ্ডল জানান, ডাক্তারি পড়ুয়াদের বিভিন্ন দাবি রয়েছে, তবে সেই দাবিগুলি লিখিতভাবে দেয়নি, তাই তাদের দাবি মানা হয়নি। তিনি আরও জানান, ছাত্রছাত্রীদের সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি হয়েছিল, এজন্যই অভিজিৎ দেব ভৌমিক আসেন এবং আলোচনা হলেও এখন সব স্বাভাবিক রয়েছে। এদিন এ বিষয়ে এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের ডাক্তারি পড়ুয়ারা জানান, অধ্যক্ষ নির্মল কুমার মণ্ডলকে এর আগে অনেকবার লিখিতভাবে তাদের দাবি বলা হয়েছিল, পিডিএফ এর মাধ্যমেও জানানো হয়েছিল, তাতে কোনো সুরাহা হয়নি, তাই বাধ্য হয়ে আমরা আন্দোলনে নেমেছিলাম। তবে মন্ত্রী শশী পাঁজার সঙ্গে কথা হলেও আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাব।
দেখুন, একটা আমি খুব সিম্পল একটা কথা বলছি, সেটা হচ্ছে যে এই অচল অবস্থা কাটানোর বিষয়ে যেমন আমি কি আমাদের মাননীয় মেম্বার বিকল্যাণ সমিতি তার সঙ্গে কথা বলেছিলাম, তেমনি উনিও উদ্যোগী হয়েছিলেন।
এই লাগানো।
তারপরে উনি আজকে এসছেন, আসার পরে ছাত্রদের সঙ্গে আলোচনা হয়েছে, কথাবার্তা হয়েছে, আমার সঙ্গে কথা হয়েছে। আশা করছি প্রবলেমটা সলভ হয়ে যাবে।
আজকে কি কোনো সুরাহা সূত্র বেরোলো?
না, সুরা বলতে জাস্ট একটা আলোচনার মাধ্যমে ব্যাপারটা এসছে, এই পর্যন্ত।
ছাত্ররা কি আজকে অবস্থান তুলে নিচ্ছে?
সেটা আমি তো ছাত্রদের ব্যাপারটা আমি বলতে পারছি।
তাদের তো বেশ কিছু দাবি ছিল, সেই দাবিগুলো কি পূরণ করার কোনো আশ্বাস বা কিছু দেওয়া হয়েছে?
লিখিত দাবি এখনো পর্যন্ত প্লেস হয়নি। হ্যাঁ, একটু পরে করছি, হ্যাঁ একটু পরে।
মানে মানে আপনার কাছে কোনো লিখিত দাবি করেনি?
লিখিত দাবি এখনো প্লেস হয়নি।
তো সেক্ষেত্রে তাহলে আজকে সারাদিন তো বিভিন্নভাবে আলোচনা হয়েছে।
আজকে না অনেক আলোচনা হয়েছে, সেই আলোচনাতে মূলত আমাদের মেম্বার ছিলেন, আমাদের রোগী কল্যাণ সমিতির মেম্বার ছিলেন, আমাদের সিনিয়র টিচার কয়েকজন ছিলেন, তারা আলোচনা করে ছাত্রদের সঙ্গে, তারপর আমাদের সঙ্গে একসঙ্গে কিছুটা আলোচনা হলো। এখন ডেফিনিট ওরকম কিছু এজেন্ডার মধ্যে দিয়ে হয়নি, জেনারেলাইজ যে সমস্ত গ্রিভান্স, দুঃখ যন্ত্রণা সেসব নিয়ে আলোচনা হয়েছে। আশা করছি প্রবলেমটা সলভ হবে, এইটুকু বলতে
স্যার, আলোচনা কি কি আলোচনা হলো?
কোনটা যে আলোচনা যেমন হচ্ছে কিছু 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 ভুল বোঝাবুঝি, যে পেপারে কিছু কিছু জিনিস বেরোচ্ছে, তাদের তাদের ছেলেদের গ্রিভান্স আছে, এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমারও কিছু ওদের সম্পর্কে বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত কমেন্টগুলো আসছিল সেগুলো নিয়ে গ্রিভান্স আছে।
মানে এই যে সবার সাথে যে আলোচনা।
তো এইগুলো একটু আলোচনা করা হয়েছে যে পরবর্তীকালে চেষ্টা করা হবে যাতে করে এই ধরনের পারস্পরিক ব্যাপারগুলো যে আলোচনার মাধ্যমে নিষ্পত্তি করা যায়।
ছাত্রদের কিছু দাবি আছে, সেই দাবিগুলি সেটা
দাবিগুলো নিয়ে কোনো তো বললাম সেরকমভাবে মেমোরান্ডাম কিছু এখনো করেনি।
আচ্ছা,
জেলা সভাপতিও এখানে এসেছিলেন, প্রিন্সিপালের সাথে আপনারাও কথা বললেন, কি হলো শেষ পর্যন্ত?
তো আমাদের আমাদের যে দাবি ছিল আমরা মোটামুটি সত্তর বছর এখানে বিক্ষোভ চালাচ্ছি এবং স্যার সেই দাবির আজকেও কোনো মানে ফয়সালা আমরা পাইনি। আজকেও প্রিন্সিপাল স্যার অনেকক্ষণ মিটিং করেছেন, কথা হয়েছে, কিন্তু আমরা যেটা চাইছি সেটা আমরা এখনও আমরা পাইনি। স্যার নিজের দায়িত্ব পালন করতে এখানে পারেননি ঠিক করে। তো আমাদের একটাই দাবি, উনি না পারলে উনি সসম্মানে এখান থেকে চলে যান, মানে আমাদের কোনো অসুবিধা নেই। উনি যদি এখানে মানে আমাদের কাজও কোনো হচ্ছে না, আমাদের ওনার তরফ থেকে অনেক গাফিলতি আমরা পাচ্ছি, আমরা নিরাপত্তাও সেরকমভাবে এখানে পাচ্ছি না। আপনি জানেন এখানে আমাদের কলেজে কি হয়েছে কদিন আগে, একটা একটা কনস্ট্রাকশন সাইটে যদি ওরকম অ্যাক্সিডেন্ট হয়, আজকে সেদিনকে তার সাথে হয়েছে, কালকে আমার সাথে হতে পারে। তো আমাদের সেটাই হচ্ছে কথা, আমরা পদত্যাগ করতে আমরা চাইছি যে আমরা সেগুলোর জন্য প্রিন্সিপাল স্যারের কাছে উত্তর চাই। উনি এখনও চলে যাচ্ছেন আমাদের সামনে, সেটার কোনো উত্তর ঠিকভাবে আমরা পাচ্ছি না। আমাদের সেটাই জানানো।
তাহলে আপনারা মানে স্পেসিফিক্যালি কি চাচ্ছেন?
আমরা চাইছি যে ওনার যে কাজগুলো আর বাদ বাকি কলেজের নিরাপত্তা নিয়ে প্রবলেম, কলেজের মেন্টাল হেলথ ইস্যুস নিয়ে প্রবলেম, সেটা নিয়ে একটা পোর্টাল খুলে দেওয়া আছে, কিন্তু সে পোর্টাল কতটা কার্যক্রম হয় সেটা আমরা আমরা জানি না ঠিক করে। এখানে অনেকজন হয়তো সেই পোর্টালের ব্যাপারে জানেও না। তো সে অনেক কিছু আরও এরকম গাফিলতি আছে যেগুলো ওনার দিক থেকে হয়তো আমরা ভাবছি, এবং এটা সত্যি ওনার দিক থেকে গাফিলতি চলছে। তো আমরা সেগুলো চাই যে উনি যদি করতে পারেন ঠিক করে করুন, না হলে উনি এখান থেকে যাতে চলে যান সসম্মানে। আমরা তাকে কোনো অসম্মান করছি না এখানে, তিনি নিজের কাজটা ঠিক করে করুন, নাহলে চলে যান।
তাহলে কি আমরা এটা বলতে পারি যে দফা এক দাবি এক প্রিন্সিপালের পদত্যাগ, যে দাবি আপনারা স্লোগান দিয়েছেন সেই না সেই জায়গাতেই আপনারা অবস্থান করছেন, ঠিক, তাহলে
না, এরকম স্লোগান আমরা আমরা স্লোগান আলাদা করে এখানে কোনো আমরা অবস্থান করছি এখানে আছি।
আপনার নামটা?
অবস্থান আন্দোলনটা চলবে,
আমার নাম সুপ্রতিম মিত্র, আমি সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট।
অবস্থান।